বউ রাগ দেখালে বউকে গালিগালাজ না করে আগে এক কোনায় বসে ভাবুন আপনার হার্টের কোয়ালিটি ঠিক আছে কি না।
有人，
বিউটি পার্লারের সামনে বসে থাকা একজন ভিখারি বলল, আমি আজ পর্যন্ত পার্লারের ভেতরে যাওয়া মহিলাকে বাইরে আসতে দেখিনি। এখনকার সম্পর্কগুলো সূর্যমুখী ফুলের মতো, যেদিকে বেশি সুবিধা সেদিকে ঘুরে যায়। বাঙালিদের একমাত্র আদালত হচ্ছে ফেসবুক। এখানে অল্প কিছু উকিল আর বাকি সব জজ থাকে।
有人，
আমি মানসিকভাবে ভেঙে পড়ি না, কারণ ভেঙে কার ওপর পড়ব, আমার তো কেউ নাই। যারে ভালোবাসি তার খবর নাই, আর একজন আইসা কৈফত চায় এত রাতে অনলাইন কেন আমি।
有人，
প্রথম বন্ধু, এত ঘন ঘন গার্লফ্রেন্ড পাল্টাস কেন? দ্বিতীয় বন্ধু, যেমন সর্দি কাশি বেশি দিন পুষে রাখলে নিউমোনিয়া হয়ে যায়, তেমনি গার্লফ্রেন্ড বেশি দিন পুষে রাখলে বউ হয়ে যায়। আমাকে ভালো লাগে? লাগে না তো, লাগবে না তো, তোমার তো পেট ভরা হিংসা।
有人，
নজর তো বাচ্চাদের লাগে, আমার নিশ্চয়ই কারোর অভিশাপ লেগেছে। রিলেশনে থাকা কোনো মেয়েকে ভুলেও পরামর্শ দিতে যাবেন না, একটু পরেই ওরা মিলে যাবে আর আপনার সব কথা তার বয়ফ্রেন্ডকে বলে দেবে।
有人，
রিলেশনশিপে তিনজন থাকে, দুজন দুজনাকে ভালোবাসে আর একজন ব্রেকআপের জন্য ওয়েট করে। পল্টুর বউয়ের বাচ্চা হবে দেখে হসপিটালে নিয়ে গেল। নার্সকে পল্টু বলল, বাচ্চা ছেলে হোক বা মেয়ে হোক পরিষ্কার করে বলার কোনো দরকার নেই, মেয়ে হলে বলবেন টমেটো হয়েছে আর ছেলে হলে বলবেন পেঁয়াজ হয়েছে। কিছুক্ষণ পর যমজ বাচ্চা হলো। নার্স, অভিনন্দন পল্টু, তোমার স্যালাড হয়েছে।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
আজ পর্যন্ত এটা বুঝতে পারলাম না যে লোকের সরকারি হাসপাতাল পছন্দ না, সরকারি স্কুল পছন্দ না, কিন্তু কেন লোকের সরকারি চাকরিজীবী জামাই পছন্দ?
有人。
আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।